আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি গত 2 দিন হলে হঠাৎ করে প্রচণ্ড অসুস্থ, তার পাঁচটি হার্ট ব্লক হয়ে গেছেন, অসুস্থ হয়ে তিনি হসপিটালে পড়ে আছেন। সংগঠন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চিকিৎসকরা পরামর্শ দিয়েছে, আপনি বিদেশে যান, চিকিৎসা নেন, আপনাকে open heart surgery করতে হবে। জামাতের আমির বলেছে, আমি বিদেশে যাব না, আমার দেশের মানুষ দরিদ্র, তারা তো বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারে না, আমি দেশেই চিকিৎসা গ্রহণ করতে চাই। আল্লাহু আকবার বলেন। আমরা বাংলাদেশে বহু নেতার কথা শুনেছি, স্বদেশ প্রেমের কথা শুনেছি, এরকম দৃষ্টান্ত দেখি নাই। বিভিন্ন দলের বড় বড় নেতা প্রতি মাসে মাসে বিদেশে যায় চিকিৎসা নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? প্রতি মাসে মাসে চেক আপ করে, কেউ সিঙ্গাপুরে যায়, কেউ থাইল্যান্ডে যায়, কেউ ভারতে যায়। আর জামাতের আমির বলেছেন, আমি বিদেশে যাব না, দেশের মাটিতেই চিকিৎসা নেব, open heart surgery করব। আল্লাহ যদি চায় আমাকে সুস্থ করতে পারে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে অতি দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করুক, বলেন আমিন। আর